আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা ভীষণ সুন্দর একটা রেসিপি হতে চলেছে, তাহলে এখন থেকে তোমরা দেখতে শুরু করো। আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, একটা বাটিতে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, অল্প পরিমাণ লবণ নিলাম আর পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। প্রায় 3 চামচের মতন তেল দিয়ে দিলাম, কেননা ময়ানটাতে একটু বেশি মতন তেল দিতে লাগবে। দেখো আমার মাখা হয়ে গেছে ময়দাটা, তোমরা দেখেই বুঝতে পারছো ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। টেলা করে ধরে ভেঙে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। তারপরে অল্প অল্প জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার 10 মিনিট এটা এই অবস্থায় থাকলো। আর এদিকে দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখো আমার দুটো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার ধুয়ে নেব। একটা বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কেননা আলুর থেকে একটা কষ বেরোয়, সেটা থাকলে খেতে ভালো লাগবে না। এটা যেহেতু কাঁচা আলু দিয়ে হবে সেই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। দেখো একবার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর একবার ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার জল বেরিয়ে গেছে। আমি চিপে চিপে যতক্ষণ না জলটা বেরোয় সেই পর্যন্ত চিপে চিপে জল থেকে তুলে নেব। এবার দেখো পরিষ্কার করে আলুটা ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে রাখলাম, কেননা এবারে লবণ দেওয়ার ফলে আলু থেকে প্রচণ্ড পরিমাণে রস বেরিয়ে যাবে আর আলুটা বেশ নরম হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা জল বেরিয়েছে। আলুটা বেশ এবার ঝর। একটা প্লেটের মধ্যে কিছু মশলা নিয়ে নিয়েছি। দেখো 1 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চাট মশলা, গরম মশলা আর একটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এইটাকে দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে আর নুন দেবো না, কেন নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম জলটা চেপে বার করার জন্য। আর চাট মশলার মধ্যে তো একটু নুন থাকে, আমরা সবাই জানি, সেই জন্য আর এক্সট্রা নুন দিলাম না। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে আছে। আর ময়দাটাকে মেখেছিলাম, একদম পারফেক্ট হয়ে গেছে মাখা। এবারে লেচি কেটে নেব।
আমার মোট 6খানা লেচি হয়েছে। 1 কাপ ময়দা দিয়ে 6টা লেচি করেছি। আর এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। জলটা যেহেতু বার করে নিয়েছি চেপে, তাই জন্য বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। আর একটু ফ্যান চালিয়ে রেখে দিয়েছিলাম, তা নয় তো আমি আজকে তোমাদেরকে আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে moglaiparatha তৈরি করে দেখাবো। ওটা একটু নরম টাইপের হয়ে যাবে, ভেজা ভেজা হয়ে যাবে। আর এইরকম পর্যায়ে করলে খুব সুন্দর ঝুরঝুরে থাকে। দেখো আমি একটা বড় মতন রুটির মতন বেলে নিলাম। এবার 1 চামচ থেকে একটু বেশি আলুটা দিয়ে দিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে আলুর থেকে জল চেপে নুন দিয়ে বার করে নেবে, খুব সুন্দর হয়। এই পদ্ধতিটা ভীষণ ভালো। আর তা নয় তো moglaiparatha কিন্তু ভিজা ভিজা ভাব থাকবে। আমি দেখো ফোল্ড করে দিলাম, পুরটা দিয়ে ফোল্ড করে এবার দুদিকে মুড়ে দিচ্ছি। এটা আমি আজকে তোমাদেরকে কাঁচা আলুর মিনি মোগলাই পরোটা দেখাচ্ছি। আর এবার তেলের মধ্যে ছাড়াটা দেখো, তেলের মধ্যে ছাড়াটা উল্টো দিকে করবে। গরম তেল হয়ে গেছে, সাদা তেল দিয়ে এটা ভাজতে হবে। এবার তেলটাকে বেশ ভালো করে ছিটকে ছিটকে দিতে হবে, তাহলে ফুলে উঠবে সুন্দর মতন। তোমরা দেখে বুঝতে পারছো আমি যেই দিকটা ভাঁজ করেছিলাম সেই দিকটা নিচের দিকে প্রথমে দিতে হবে, তাহলে জোড়াগুলো খুলবে না। একদম সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। বাড়িতে এরকমভাবে তৈরি করে নিলে ভীষণ ভালো, সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া যায়। আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। ওইভাবে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, কাঁচা আলুর পুরটা। কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর moglaiparatha হয় মানে জানা ছিল না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা যেন অবশ্যই একবার তৈরি করে খেও। তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভাজ দিকটা উল্টো দিকে নিচের দিকে দিয়ে দেবে, তেলের মধ্যে ভাজ দিকটা দিয়ে দেবে। এবার ওপর থেকে তেল ছিটকে ছিটকে ভেজে নেবে। দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে মোগলাই পরোটাগুলো আমি একে একে ভেজে নেবো। বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন এসে থাকে, বাই চান্স দোকানে যেতে পারছো না, তখন বাড়িতে এইভাবে তৈরি করে দিও, তারাও খুশি হবে, তোমার মনটাও খুশিতে ভরে যাবে।
এইভাবে আমি একে একে মোগলাই পরোটাগুলো সমস্তটা ভেজে নিচ্ছি। ছোট থেকে বড় সবাই ভীষণ খুশি হয় এই কাঁচা আলুর moglaiparatha খেয়ে। দেখো আমি একে একে সমস্তটা ভেজে নিলাম, ভীষণ ক্রাঞ্চি হয়েছে। তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারলে। দেখো আলুর পুরটা কত সুন্দর লাগছে। তোমাদেরকে আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, ভেতরটা সফট আর ওপরটা ক্রাঞ্চি। এভাবে তোমরা minimoglaiparatha কাঁচা আলুর তৈরি করে খেয়েও ভীষণ ভালো লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি। তোমরা আমার ভালোবাসা নিও কেমন। টাটা।